প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত মাত্র ৩ বার পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, যত গুনাহ করেছেন আপনি, নামাজ না পড়ার গুনাহও আল্লাহ ক্ষমা করে দেবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে আর থাকবে না। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন এবং নোংরা কথাবার্তা শুনেছেন, গীবত শুনেছেন, আল্লাহ সমস্ত কানের গুনাহগুলো ক্ষমা করে দিবে, ওয়াদা করেছে। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ জবানের মুখের আল্লাহ ক্ষমা করে দিবে। এই দিল দিয়ে, অন্তর মন দিয়ে যত খারাপ চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের খারাপ চিন্তা ভাবনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একেবারে যৌবনকালের শক্ত গোপন গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, টাকা পয়সার অভাব হবে না। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা অবশ্যই আজকে বুধবার দিন অথবা রাত শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ পরিবার সংসারের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে বৃষ্টির মতো চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দান করবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট একটি দোয়া করবেন, তারপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই দিয়ে দিবে। যেই কোনো মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাই আপনাদেরকে বলবো, মন থেকে আপনারা আজকে বুধবার দিন অথবা রাত এই শ্রেষ্ঠ আমলটুকু করতে কখনো ভুলবেন না। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দোয়াগুলো আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়িয়ে দেব, আমার সঙ্গে পড়বেন। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন।
জীবনে অনেক গুনাহ করেছেন, এই জন্যে হয়তোবা আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। আজকে আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। কিভাবে তাওবাতুন নাসুহা করে আপনাদেরকে জানিয়ে দেব, ঠিক সেভাবে আপনারা তাওবাতুন নাসুহা করে দিনের পথে ফিরে আসবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আর একটি গুনাহও করা যাবে না। গুনাহ করলে আল্লাহর রহমত থেকে দূর হয়ে যায়, গুনাহ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিককে কমিয়ে দেয়। গুনাহ করার কারণে আল্লাহ চেহারার সৌন্দর্যকে কেড়ে নেয়। গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিককে কমিয়ে দেয়, জীবনের বরকতকেও কমিয়ে দেয়। এই জন্যে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। যত গুনাহ জীবনে করছেন, এই গুনাহগুলো থেকে আল্লাহর কাছে বলতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। এই ছোট্ট দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। মন থেকে পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনি তিনটি শর্ত মানবেন। আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি। দুই নাম্বারে মন থেকে বলবেন, আল্লাহ, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের, যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহ আর বাকি থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, আপনাদের ছেলে সন্তান ইনকাম করে, আপনারা ইনকাম করেন, টাকা পয়সা বরকত দেয় না, রিজিকের সমস্যা, ভালো চাকরি হয় না, অনেক অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজির দোয়াটি পাঠ করবেন, আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহর হাতেই তো সবকিছু, তাই না? আর আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুল সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত খাজানা আছে, ভান্ডার আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহর হুকুম মানবে, ইবাদত করবে, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবে, সে ব্যক্তি কল্পনাও করতে পারে না। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঈমান আনবেন আল্লাহর প্রতি, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না, আল্লাহর পথে চলবেন। তাই এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রিজিক দিবে। এবং যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যেই কোনো মনের আশা পূরণের দোয়া করবেন, আল্লাহ কবুল করবে। একবার একজন সাহাবী মসজিদের মধ্যে বসে বসে পেরেশানির মধ্যে আছে, খুব টেনশনের মধ্যে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আবু উমামা, সেই সাহাবীকে বললেন, কি অবস্থা, কি টেনশন করছো? বলছে, অভাব অনটনের টেনশন করছি। নবীজি দোয়া শিখিয়ে দিলেন, অভাব অনটন দূর হয়ে গেল। দোয়াটি পাঠ করবেন। এবং একজন ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, দোয়া করার সময় এই ছোট্ট দোয়াটি পাঠ করলেন। নবীজি শুইনা বলছে, এটাই হচ্ছে ইসমে আজমের দোয়া। এ দোয়াটি পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আল্লাহর কসম করে নবীজি বলেছেন। এই জন্যে আপনি এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন তাই দিবে। আজকে আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, আজকে আপনাদের কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনই আপনাদেরকে আমি আমলটির কথা বলে দেব, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। আজকে বুধবার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলগুলো করবেন, মনটাকে ফ্রেশ রেখে একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমানটা রেখে আজকে বুধবার দিন অথবা রাত, ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি আমরা এক্ষুনি শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। 30টা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে, 30টা নেকি সঙ্গে সঙ্গে লিখা হবে আপনার আমল নামার মধ্যে, এবং 30টা গোনা আপনার আমল নামা থেকে আল্লাহ কেটে দিবে। তাই আপনাদেরকে বলবো, নবীজির রোজার মধ্যেও আপনাদের দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, সব কিছু পৌঁছে দেওয়া হবে। তাই আপনাদেরকে বলবো, অবশ্যই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনটি বার দুরুদ শরীফ পাঠ করুন। দুরুদ শরীফ পাঠ করুন তিনটি বার মন থেকে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এখন গুনাহের কথা মনে পড়েছে, হায় রে গুনাহ করেছি, ভুল করেছি, শুধুমাত্র তিনটি বার এই ছোট্ট আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করেছিলেন। তিনবার পাঠ করুন, আল্লাহ ক্ষমা করে দিবে। পাঠ করুন আমার সঙ্গে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবং মন থেকে আবার বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আর কখনো ভুল করব না। এটা মন থেকে বইলে আরো দুইবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, আপনারা সমস্ত অভাব অনটন দূর হওয়ার জন্যে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিয়ে বৃষ্টির মতো রিজিক দিবে। দোয়াটি পাঠ করবেন আপনারা, একবার দোয়াটি পাঠ করবেন, পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা মনের আশা যাদের পূরণ হয় না, তারা আল্লাহর কাছে এ দোয়াটি পাঠ করুন। এ দোয়াটি পাঠ করার পরে যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। পাঠ করুন আমার সঙ্গে ছোট্ট দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। কারণ আপনি ইসমে আজমের দোয়া, নবীজির পছন্দের দোয়া, আল্লাহর পছন্দের দোয়া সবগুলো পাঠ করেছেন, নিষ্পাপ হয়ে গিয়েছেন যদি মন থেকে পাঠ করেন নবীজির ঘোষণা অনুযায়ী, আল্লাহর ঘোষণা অনুযায়ী। তাই মন থেকে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, আজকে বুধবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে, আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, একটি গুনাহ রাইখো না, জীবনের সব গুনাহ মাফ করে দাও। আল্লাহ গোপনে প্রকাশ্যে যৌবনকালের পাহাড় পরিমাণ যে গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত আছে, অনেক পেরেশানির মধ্যে আছে, আল্লাহ টাকা পয়সার টেনশন পেরেশানিকে দূর করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূর করো, বৃষ্টির মতো রিজিক যাও। যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও। আমাদের ঘরের মধ্যে যারা বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, ইনকাম করে, কাজ করে, চাকরি করে, যাদের উসিলায় আমরা ভাত খেয়ে থাকি, রিজিক পেয়ে থাকি, আল্লাহ তাদের শরীরটাকে সুস্থ রাখো, ভালো রাখো, ইনকাম ও বরকত দাও, আমিন। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যাদের ছেলে আছে মেয়ে নাই, ছেলে মেয়ে দাও। যাদের মেয়ে আছে ছেলে নাই, ছেলে দাও। আল্লাহ যাদের ছেলে সন্তান বিবাহ দিতে পারতেছে না, আল্লাহ সকলকে বিবাহের ব্যবস্থা করে দাও, উত্তম ভালো বংশের মধ্যে বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে অভাব অনটন দূর করে দাও, ইজ্জত সম্মানকে আমাদের সকলের বাড়িয়ে দাও, আমিন। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যার অন্ধকার কবর আছে, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। নবীজির রওজা পাকেও আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। মক্কা মদিনায় জীবনে একবার নেক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ জীবনে আপনাদেরকে একবার হইলেও যাতে সোনার মদিনা যাওয়ার তৌফিক দেয়, মক্কা যাওয়ার তৌফিক দেয়, রিজিকে বরকত দেয়, সবসময় সুস্থ রাখে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।